বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ নাই বললেই চলে। আজকে রান্না করে দেখাবো সেরা স্বাদের চিকেন বিরিয়ানির রেসিপি। পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি, বাটা মশলা অ্যাড করে দিয়েছি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অ্যাড করে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। সব কিছু আমি অল্প পরিমাণেই অ্যাড করছি, আমি যেরকম রান্না করব সেই পরিমাণ অনুযায়ী। লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে চাইলে পানিও ব্যবহার করতে পারবেন, তবে আমি লিকুইড দুধ দিয়েই আমি মশলাটাকে কষিয়ে নিব। তারপর গোটা কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। আজকে আমি সোনালি মুরগির মাংস দিয়ে রান্না করছি বিরিয়ানি। তো এখানে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। একসাথেই কষিয়ে নিব সব কিছু। তো ভালো মতো করে সব কিছু মেশানো হয়ে গেলে মাংসের সাথে এখন আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর যেহেতু সোনালি মুরগি, আর সোনালি মুরগি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তার উপরে আবার মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের মতো। আর এই মাংসটা কিন্তু এখন রান্না করা শেষ, তো আমি তুলে রেখেছি। একই পাত্রে সয়াবিন তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, আর আগে থাকতে ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি যে বাকি বিরিয়ানির মশলা ছিল সেই মশলাটুকু দিয়ে দিয়েছি। আর এখানে অল্প গোটা মশলা অ্যাড করে দিয়েছি। তারপর ভালো মতো করে কষিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণ লবণও কিন্তু দিয়ে দিয়েছি। আর দশ মিনিটের মতো কষিয়ে নিব। আর আমি যে মুরগির মাংসটা রান্না করে রেখেছিলাম তার উপরে যে তেল ভেসে উঠেছিল সেই তেল দিয়েই আমি কষিয়ে নিয়েছি। যেহেতু পোলার চালের মধ্যে আমি একটু তেল পরিমাণে কম দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে তেলটা একটু বেশি ছিল তাই। তো ভালো মতো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, সাথে লিকুইড দুধ আর পানি মিক্সড করেই দিয়েছি। তারপরে যখন চালের মধ্যে বলক চলে আসবে তখন আমি আগে থাকতে রান্না করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। চাইলে আরও পরেও মুরগির মাংস অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই, তবে আমি একটু পানি থাকতে থাকতেই মুরগির মাংসটা অ্যাড করে দিলাম। তো এখন ভালো মতো করে নেড়েচেড়ে নিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢেকে রাখার আগে আমি হাফ টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি দেওয়ার পরে এই পর্যায়ে আপনারা কাঁচামরিচ অ্যাড করতে পারেন, তবে আমার আজকের বিরিয়ানিটা যথেষ্ট ঝাল হয়ে গিয়েছে, যেহেতু বাসায় বাচ্চারাও বিরিয়ানি খাবে তাই আমি কাঁচামরিচটা স্কিপ করেছি, তবে আপনারা অবশ্যই কাঁচামরিচ অ্যাড করে দেবেন। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু চিকেন বিরিয়ানি রান্না করা হয়ে গেল। আর এখন আমি পরিবেশনও করে নিচ্ছি। আসলে বেশি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। যারা একদম নতুন রাঁধুনি আপু অথবা ব্যাচেলার আপু বা ভাইয়ারা, তারা চাইলে কিন্তু ঝটপট একদম কম ঝামেলায় এই চিকেন বিরিয়ানি রেসিপিটি রান্না করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।